আমরা যারা ইস্কনের ভক্ত তারা কত না ভাগ্যবান, ভাগ্যশালী, তা না? হ্যাঁ, সেই জন্যে যারা গৌড়ীয় মঠের আছে বা এ আছে, আমরা কত ভাগ্যবান। সেই জন্য আমাদের সম্প্রদায়ের নাম কি হলো? ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায়। হ্যাঁ, বুঝেছেন? এখন আমাদের যে সম্প্রদায়টা যে সঠিক, এটা যে লোকেরা বলে, সেই সময়তে এত ভক্ত ইস্কনের ছিল না, কম ছিল। আর বিশেষ করে তো বিদেশিরা ছিল, হ্যাঁ, এদেশীয় খুব কম ছিল। তা একবার শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আমাদের হংস বাহন শিব, যেখানে স্বয়ং হংস বাহনে করে কৈলাস থেকে শিবজি এসে এখানে ভাগবত কথা শোনার জন্য এসেছিলেন। হ্যাঁ, তাই ভাগবত কথা শ্রবণে তিনি এসে এখানে অচেতন হয়ে অবস্থান করছেন। তা গাজনের সময়, সেই সময় পুরা লাইন দিয়ে স্থানীয় লোকেরা লাইন দিয়ে জল ঢালে আর আকন্দ ফুল শিবের মাথায় দেয়। যে যা প্রার্থনা করে তার প্রার্থনা যদি মঞ্জুর করে শিবজি যে এটা সঠিক, তাহলে ফুলটা ফুট করে ফুটে উঠবে। তাই গুরু মহারাজকে তখন বললেন, হ্যাঁ, যে গুরু মহারাজ, এইখানে সবাই হাতে দেখছেন আকন্দ ফুল। বুঝে কেন? বলছে আকন্দ ফুল সব কুঁড়ি অবস্থায় নিয়েছে, ওই ফুল যখন শিবের মাথায় দিয়ে হ্যাঁ প্রার্থনা করবে যে আমাদের যার যার মনের বাসনা সেটা পূর্ণ হবে। তখন গুরু মহারাজ বললেন কমসে কম দুটো ফুল নিয়ে আসো আমার জন্যে। হ্যাঁ, তো দুটো নিয়ে এসেছে। আনার পরই পূজারি দেখলেন, ভাই আগে ইস্কনের ভক্তদের ছেড়ে দিই, সাহেব টাহেব আছে, তাই ওদের ছেড়ে দিয়েছে। স্থানীয় লোকেরা একটু তো চিৎকার করবেই যে আগে ওদেরকে দিয়ে দিলেন। বলছে হ্যাঁ ওদেরকে দিয়ে দিই। তারপরে এখন গুরু মহারাজ ঢুকেছেন, তা গুরু মহারাজ ঢুকলে তো কেউ ঢুকবে না, ছোট্ট জায়গা, হ্যাঁ, সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর গুরু মহারাজ মন খুলে প্রার্থনা করছেন, চিন্তা করলেন লোকেরা যা বলে আমি সেটাই প্রার্থনা করব। তাই দুটো ফুলের দুটো প্রার্থনা করেছিলেন। প্রথম ফুল নিয়ে গুরু মহারাজ বললেন, ফুলটা দিয়ে বললেন যে আমরা যে সম্প্রদায়ের মধ্যে আছি, আমরা যে ধারায় আছি, ইস্কন বলে সঠিক ধারায় নেই। তাই ইস্কন কি সঠিক ধারায় আছে, গুরু পরম্পরার মধ্যে আছে, সঠিক সম্প্রদায়ের মধ্যে আছেন? হে শিবজি, আপনি তো একজন মহাজন, তা আপনি এটা বিচার করে স্বীকৃতি প্রদান করুন। আর গুরু মহারাজের প্রার্থনা শেষ হতেই ফুলটা ফুট করে একদম ফেটে উঠেছে। হ্যাঁ, তখন সবাই, ওটা তো বাইরে থেকে দেখা যায়, এবার সবাই দেখে বুঝতে পারলো, তখন খুব আনন্দ পেলেন গুরু মহারাজ, তখন খুব খুশি হলেন যে ইস্কন সঠিক ধারায় চলছে। আর দ্বিতীয়ত সেই সময় 37টা কেস ছিল। কতগুলো ইস্কনের নামে?
37টা, 37 কেস ছিল। তখন গুরুমাজ দিয়ে বলছেন, ইসকন যেহেতু মহাপ্রভুর বাণী প্রচার করার জন্য এসেছে, তাই প্রভুপাদ বলেছেন কেউ সাধু হলে তার শত্রুর সংখ্যা অনেক বাড়ে। তাই শত্রুর সংখ্যা তো অনেক বাড়তে বাড়তে আমাদের 37টা কেসে এসে উপস্থিত হয়েছে। এখন আপনি কৃপা করে বলুন, আমরা কি প্রতিটা কেসেই 37টা কেসেই জয়লাভ করতে পারবো বলে গুরুমাজ প্রার্থনা করছেন। ফুলটা একদম ফুট করে ফিটে অনেক দূর উঁচুতে উঠে গেছে। তখন গুরুমা চিন্তা করলেন, যাক তাহলে আমাদের যে সম্প্রদায় ইসকন যে সঠিক ধারা, কে প্রমাণ করলেন? শিবজি প্রমাণ করলেন। হ্যাঁ।